বিহারের মতো এসআইআর চাই। এসআইআর মানে কি? একজন ভাব নিশ্চিন্ত থাকুন, ধর্মীয় উৎপীড়নের কারণে যারা বাংলাদেশ থেকে হিন্দুরা এসেছেন তারা মোদিজির চোখে শরণার্থী, অনুপ্রবেশকারী নয়। এখানে ভারতীয় মুসলিমরা আছেন, আপনাদের কোনো চিন্তা নেই। মাফুজা খাতুন, আলিদা আছে, এরাও রাষ্ট্রবাদী মুসলিম, আমরা আপনাদের সাথে আছি। কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
একুশের মঞ্চ থেকে এভাবেই রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলিমদের তীব্র আক্রমণ শানালেও বিজেপি নেতা নেত্রী মাফুজা খাতুন ও আলিদাকে অভয়বাণী দিলেন শুভেন্দু অধিকারী।
ছাড়ার কোনো সিন নেই। বীর দর্পে হাজার হাজার যুবকর্মী উত্তরকন্যার সামনে দিয়ে মিছিল করে এসেছে। বেড়া জলকামান ভেবেছিল আর একটা উলেন বর্মন করবে, সে সুযোগ আপনারা দেননি। আপনাদের আমি স্যালুট করি। আগামী চার তারিখে বেলা দুটোর সময় আমি পঁয়ষট্টি জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই পাঁচটার সময় ওখান থেকে বেরিয়ে উত্তরকন্যাতে আসবো। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে সচিবের সঙ্গে মিট করব। এর আগের দিন আমাকে ঢুকতে দেয়নি।
শুভেন্দু অধিকারী বলেন, চ্যালেঞ্জ করছেন, আরও বেশি সিট নিয়ে ফিরবেন। আমিও আপনাকে চ্যালেঞ্জ করছি, একুশে নন্দীগ্রামে যেমন হারিয়েছিলাম, ছাব্বিশেও আপনাকে প্রাক্তন মুখ্যমন্ত্রী করব। আমি আপনাকে চ্যালেঞ্জ করছি, জোর গলায় দাবি করেন শুভেন্দু।